আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আশা করি ভালো আছেন। প্রিয় দর্শকবিন্দু, আজকে কথা বলতে চাচ্ছি টার্কি মুরগির দেহের গঠন ও আকৃতি। তো দর্শকবিন্দু, বড় আকারের পাখি এই টার্কি। এদের ওজন প্রায় 5 থেকে 25 কেজি পর্যন্ত হয়ে থাকে। পুরুষ টার্কির শরীরে সাধারণত বড় জলমলে হয়ে থাকে। মাথা ও ঘাড়ে পালক থাকে না। ত্বক খসখসে ও লালচে, গলায় জ্বলে থাকা শুঁড় এবং ওয়ালটল থাকে, যা রক্ত প্রবাহের কারণে উজ্জ্বল ও লাল নীলচে হয়। এবং রং ও পালক, ওয়ার্ল্ড টার্কির পালক সাধারণত বাদামি কালো রঙের এবং চকচকে হয়ে থাকে। এবং গৃহপালিত টার্কির বিভিন্ন জাতের মধ্যে সাদা, কালো, ব্রোঞ্জ, ধূসর রঙের পালক দেখা যায়। আচরণ ও জীবনযাত্রা টার্কি মুরগির। টার্কি প্রধানত স্থলে বিচরণকারী পাখি, তবে এরা ছোট দূরত্ব পর্যন্ত উড়তে পারে। দলবদ্ধভাবে ফ্লক চলাফেরা করতে পছন্দ করে। গৃহপালিত টার্কির তুলনায় বন্য টার্কি অনেক দ্রুত দৌড়াতে ও উড়তে পারে। টার্কি মুরগির খাদ্যাভ্যাস বিভিন্ন ধরনের ফলের বীজ ও পাতা, পোকামাকড় খেয়ে এরা জীবনযাত্রা করে। এবং গৃহপালিত টার্কির খাদ্য সাধারণত শস্য, শাকসবজি, বিশেষ খাদ্য দানাদার মাধ্যমে নির্দিষ্টভাবে পরিচালিত হয়ে থাকে। এবং এরা সবচেয়ে বেশি পছন্দ করে বিভিন্ন ধরনের শাকসবজি, গাছপাতা, লতাপাতা। এবং স্ত্রী টার্কি একবারে প্রায় 8 থেকে 17 পিসের মতো ডিম দিয়ে থাকে। এরা প্রায় 26 থেকে 28 দিনের মধ্যে তা দিয়ে বাসা ফোটাতে পারে। টার্কির গড় আয়ু বনপরিবেশে 3 থেকে 5 বছর, তবে গৃহপালিত টার্কির মানুষের যত্নে প্রায় 10 বছর পর্যন্ত বাঁচতে পারে এই টার্কি মুরগিগুলা। টার্কি মুরগিগুলো এক সময় বন্যপ্রাণী ছিল, এখন মানুষের আবাদ্যে গৃহস্থলে এবং যত্নে গড়ে ওঠা সে টার্কিগুলো এখন মানুষের স্থলে কিন্তু থাকে। মানুষের গৃহপালিত পশু হিসাবে এগুলা এখন চিহ্নিত করা যায়। তো দর্শকবিন্দু, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম মুরগি সম্পর্কে নিত্য নতুন আপডেট সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি এবং ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অন করে দিবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পান। আর আপনি কোন জায়গা থেকে, কোন জেলা থেকে, কোন দেশ থেকে দেখছেন ভিডিওর কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।